নমস্কার, আমি Kakoli Mondal, Kalna কলেজের বিএড বিভাগের চতুর্থ সেমিস্টারের একজন ছাত্রী। আজ আমি ই কন্টেন্টের মাধ্যমে দ্বাদশ শ্রেণীর দর্শন পাঠ্যপুস্তকটির একটি অধ্যায় বচনের বিরোধিতা এবং বিরোধানুমানের যুক্তি, এই অধ্যায়টির বচনের বিরোধিতা এই টপিকটি আলোচনা করব। আমরা জানি বচন হলো চার প্রকার, এ, ই, আই এবং ও। প্রথমেই আমরা জানব বচনের বিরোধিতা কাকে বলা হয়। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি নিরপেক্ষ বচনের মধ্যে যদি গুণ অথবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকে, তাহলে তাদের মধ্যেকার পারস্পরিক সম্পর্ককে বচনের বিরোধিতা বলা হয়। এবার আমরা জানব বিরোধিতার শর্ত কী কী। বিরোধিতার দুটি শর্ত রয়েছে। প্রথমত, বচন দুটির উদ্দেশ্য ও বিধেয় এক থাকবে। দ্বিতীয়ত, বচন দুটির মধ্যে গুণ অথবা পরিমাণ অথবা গুণ ও পরিমাণ উভয়ের পার্থক্য থাকবে। এবার আমরা জানব বিরোধিতার প্রকারভেদ। বচনের বিরোধিতা সাধারণত চার প্রকার। প্রথমত বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা। এবার আমরা জানব বিপরীত বিরোধিতা কাকে বলা হয়। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে যদি কেবল গুণের পার্থক্য থাকে, তাহলে তাদের মধ্যেকার পারস্পরিক সম্পর্ককে বিপরীত বিরোধিতা বলা হয়। এ বচন এবং ই বচনের মধ্যে বিপরীত বিরোধিতা হয়। এবার আমরা জানব অসম বিরোধিতা কাকে বলা হয়। একই উদ্দেশ্য এবং বিধেয় বিশিষ্ট দুটি বচনের মধ্যে গুণ এক থাকা সত্ত্বেও যদি কেবল পরিমাণের পার্থক্য থাকে, তাহলে তাদের মধ্যেকার যে পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্ককে অসম বিরোধিতা বলে। এ বচন এবং আই বচন, ই বচন এবং ও বচনের মধ্যে অসম বিরোধিতার সম্পর্ক হয়। এবার আমরা জানব অধীন বিপরীত বিরোধিতা কাকে বলা হয়। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যদি কেবল গুণের পার্থক্য থাকে, তাহলে তাদের মধ্যেকার পারস্পরিক সম্পর্ককে অধীন বিপরীত বিরোধিতা বলে। আই বচন এবং ও বচনের মধ্যে অধীন বিপরীত বিরোধিতা হয়।
বিরুদ্ধ বিরোধিতা। একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি বচনের মধ্যে যদি গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, তাহলে তাদের মধ্যেকার পারস্পরিক সম্পর্ককে বিরুদ্ধ বিরোধিতা বলা হয়। এ বচন এবং ও বচন এবং ই বচন ও I I বচনের মধ্যে বিরুদ্ধ বিরোধিতার সম্পর্ক হয়ে থাকে, কারণ এ একটি সামান্য সদর্থক বচন এবং ও একটি বিশেষ নঞর্থক বচন, তাই এদের মধ্যে গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য আছে। আবার অনুরূপভাবে ই একটি সামান্য নঞর্থক বচন এবং আই একটি বিশেষ সদর্থক বচন, তাই এদের মধ্যে গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য আছে। তাই এই বচনগুলির মধ্যে বিরোধী বিরুদ্ধ বিরোধিতার সম্পর্ক তৈরি হয়। এখন আমরা একটা ছকের মাধ্যমে এই বচনের বিরোধিতার প্রকারভেদকে জানতে পারব। এখানে এই ছকটির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি এ এবং আই বচনের মধ্যে অসম বিরোধিতা দেখা যায়, ই এবং এ বচনের মধ্যে বিপরীত বিরোধিতা, ই এবং ও বচনের মধ্যে অসম বিরোধিতা দেখা যায়, আই এবং ও বচনের মধ্যে অধীন বিপরীত বিরোধিতা দেখা যায় এবং এ ও ও বচন এবং ই ও আই বচনের মধ্যে বিরুদ্ধ বিরোধিতা দেখা যায়। এই ছকটির মাধ্যমে আমরা বচনের বিরোধিতার প্রকারভেদকে জানতে পারলাম। ধন্যবাদ।